মেহেদি শুভরে জড়াইয়া দইরে কি কি ভিডিও করতেছে এটি বুঝলাম না তো। দেখলাম যে কোমরে হাত দিয়ে মেহেদি শুভ ভিডিও করতেছে। আরে কি ওই আমার এতদিন মানে আমারে বুঝ দিয়ে রাখছে, আজকে দারোয়ান পর্যন্ত আমার ভিতরে ঢুকতে দেয় নাই। আজকে ছয় ঘন্টা ধরে আমি আইসা বসে রইছি। ভালোবাসা কোনো সময় মানে বুড়া আর করা আর ইয়া খোঁজে না, ঠিক আছে? ভালোবাসা মন থেকে হয়, হোক সে বুড়া যেইটাই হোক, ভালোবাসা ভাল লাগছে বাস ভালোবাসা হয়ে গেছে। আমি ভালো নাই, আজকে লাইলার সব কিছু ফাঁস করবো আমি। আজকে লাইলা আমার লগে যা যা করছে আজকে আমি সব কিছু ফাঁস করবো। লাইলা আমার জীবনটারে ধ্বংস করে দিছে, একদম ধ্বংস করে দিছে। এতদিন ওর পাশে পাশে ঘুরলাম, ওর ব্যাগটা পর্যন্ত আমি টানলাম, ও সব কিছু যেটা খাইতে চাইছে আমি ওই জায়গায় ওরে নিয়ে গেছি। কি আমি কি দোষ করছিলাম? সারা জীবন ওর সব কিছু টানতে টানতে আমি মনে হয় বুড়ো হয়ে গেছি গা, অথচ ওর মনটা আমি পাইলাম না। ও শুরু করছে কি, কিছুদিন আগে গেছে ইমনের লগে, এটা মাইনা নিছি, ইমনের লগে গেছে, কইছে আমার লগে যে অভিনয় করে, যাক এটা অভিনয় ছিল, কিন্তু এখন যে মেহেদি শুভর লগে এগুলো কি শুরু করছে, এটি ভাল লাগে দেখতে? ওই আমারে বুঝ দিত কি এইগুলো নাকি ওর সম্পর্ক না, ওই নাকি ওর লগে সম্পর্ক করে না, ওই আমারে বুঝ দিত রিয়াল প্রেম নাকি আমার লগে করতো। এখন আমার এগুলো বুঝাইতো। আর এখন দেখতাছি যে ওরে মেহেদি শুভরে জড়াইয়া দইরে কি কি ভিডিও করতেছে এটি বুঝলাম না তো। দেখলাম যে কোমরে হাত দিয়ে মেহেদি শুভ ভিডিও করতেছে। আরে কি ওই আমার এতদিন মানে আমারে বুঝ দিয়ে রাখছে, আজকে দারোয়ান পর্যন্ত আমার ভিতরে ঢুকতে দেয় নাই। আজকে ছয় ঘন্টা ধরে আমি আইসা বসে রইছি, ওর কোনো খবর নাই, ওই কই গেছে আমি এটাও জানি না। ওই আসলে আজকে আমি ওর সাথে শেষ ইয়া করেই যাবো, আমার আর ভাল লাগতেছে না এই বিষয়টা নিয়ে। ওই এগুলো শুরু করছে কি, দারোয়ানে আমার আটকাইছে, দারোয়ানে ঢুকতে দেয় না, আমি জোর করে আইসা ঢুকছি, ঢুকে বইসা রইছি। এখন
সাব্বির ভাই, আপনাকে কি কি কথা দিয়েছিল আসলে লাইলা?
আমার সে অনেক কিছুই কথা দিছে। সে বলছে এই যে ইমনের ব্যাপারটা নিয়ে এত কিছু হয়েছে, সে আমার বলছে যে এটা তো তুমি জানো যে এটা হচ্ছে কন্টেন্ট, ভিডিও করতেছি, আমি তো সম্পর্কে যাই নাই। মামুনের পর থেকে ওই আমারে মানে এত পরিমাণ ইয়া করতো, আমি আমি জানতাম যে ওই আমার সাথেই মানে রিলেশনে আছে, আমি তো জানতাম না যে ওই আমার সাথে এইগুলো খেলা করতেছে। এখন আমার সাথে আমার বুঝাইছে যে খেলা মানে ওই ওদের সাথে খেলা করতেছে, এখন দেখতাছি যে সে আমার সাথেই খেলা করলো। আমার আমার তো এটা বুঝলাম না ওর বিষয়টা। এটা
মানে লাইলাকে আপনি ভালোবাসেন কবে থেকে?
এটা মামুন থাকাকালীনই সম্পর্ক ছিল, মানে মামুন থাকাকালীনই ছিল। যাক এইসব বিষয় নিয়ে আমি আসলে বলতে চাইতাছি না।
মানে সম্পর্ক শুরুটা কিভাবে? কারণ আমরা তো সবাই জানতাম যে লাইলার সঙ্গে মামুনেরই একমাত্র সম্পর্ক।
ওই সময় ওই যে সম্পর্ক ছিল তো মামুনের ভালো কাছের বন্ধু আমি ছিলাম। পরে মামুন যে সময় চলে গেছে এরপরে তে আমার ডাকতো, ডাইকে ডাইকে এখন আমার নিয়ে মানে সব জায়গায় ঘুরতো, এনতে নিয়ে আমার সম্পর্ক ভালো সম্পর্ক হয়েছিল। পরে আমার সাথে সম্পর্ক পরেই আবার ইমনের সাথে মানে আমি নিয়ে আইছিলাম ইমন রে, ইমনের সাথে ভিডিও টিডিও করতো, তো ওর সাথে ফরিতে গেছে দিকে ওর সাথে নিয়ে মানে ওই রিলেশনে গেছে, আমারে বুঝাইছে যে আসলে রিলেশনে যায় নাই। তো ওইটাও লাস্ট পর্যন্ত আমি দেখছি যে ওর সাথে ইমনের সাথে পুরা ইয়ে হয়ে গেছে। যাক তারপরে আমার বুঝাইছে, আমি বুঝ মাইনা নিছি। কিন্তু এখন যে মেহেদি শুভর সাথে যা শুরু করছে এটি তো মানা যায় না, এটি কি মানা যায়?
আচ্ছা সাব্বির ভাই, একটা প্রসঙ্গ একটু টানতে চাই, সেটা হলো যে লাইলাকে তো সবাই বুড়া বেটি বলে, সেই বুড়া বেটির প্রেমে এত মানে ব্যাকুল হয়ে গিয়েছেন, মানে এই ব্যাপারটা একটু জানতে চাই আসলে।
ওইটা পাবলিক কি কইলো না কইলো এটা আমার কিছু আসে যায় না, ঠিক আছে? ভালোবাসা কোনো সময় মানে বুড়া আর করা আর ইয়া খোঁজে না, ঠিক আছে? ভালোবাসা মন থেকে হয়, হোক সে বুড়া যেইটাই হোক, ভালোবাসা ভাল লাগছে বাস ভালোবাসা হয়ে গেছে। এগুলো ঘুরতে ঘুরতে একটা আন্তরিকতা তৈরি হয়ে গেছে একসাথে।
না, আচ্ছা সাব্বির ভাই, আমরা তো মানে এই, এই মুহূর্তে আমরা দেখছি যে তার সঙ্গে মেহেদির সঙ্গে তার ভিডিও একটা করছে, তারা বিভিন্ন রোমান্টিক সিনে আছে, মানে এই ব্যাপারগুলো কতটা কতটা কষ্ট?
আপনি আর এইগুলো আমারে বললেন না, আমার মাথাটা নষ্ট হয়ে যাইতাছে। ওই আজকে আসুক, আমি ওর সাথে দেখা না করে আমি এনতেন যাবো না। আমি দারু দারুয়ান আমারে অনেক চেষ্টা করছে আমার না ঢোকার দিয়ে, আমি কইছি যে ওর সাথে আজকে আমি একবার দেখা করে যাবো, যেটা হয় আজকে হইব, একবারে একবারে শেষ করে যাবো। ওই আমার লগে খেলা শুরু করলো কি লেগা, আমার আর এইসব ভাল লাগতেছে না, আমি যেটাই মানে একবার শেষ করে যাবো আজকে।
আচ্ছা, ইমনের সঙ্গে তো এত রোমান্টিক হতে আমরা দেখি নাই, কিন্তু মেহেদির সঙ্গে যেরকম রোমান্টিক হয়েছে, মানে এই জায়গাটাই কি আপনাকে বেশি কষ্ট দিচ্ছে?
আপনি আপনি কি দেখছেন ইমনের সাথে ভিডিও করতে? আপনি সেই সময় দেখছেন আমি এতটা এতটা হাইপার হইতে দেখছেন?
না, কখনো।
কারণ ওই সময় তো আমি দেখছি যে আসলে ওই কন্টেন্ট হিসাবে করতেছে, আমি কন্টেন্ট হিসাবেই নিছি। কিন্তু এই যে মেহেদী শুভর সাথে এত জড়ায় দইরা ভিডিও করবো, এটি কি মানা যায়? মানে আমার সাথে রিলেশন করবো আর ওর সাথে কইতাছে যে ভিডিও কন্টেন্ট করতেছে, তো কন্টেন্ট করলে কি জড়ায় দইরা কন্টেন্ট করা লাগে? আজকে ওর সাথে আমার বোঝা পড়া হইব। ওই আমার কি লেগে এতদিন ঘুরাইলো, ওর এই যে জুতা, এরপরে এই যে শপিং টোপিং কপ, আমি সব কিছু করে দিছি, আমার সবকিছু শেষ করে লাইছি ওর পিছনে, আর ওই আজকে আমার নিয়ে খেলা খেলা শুরু করছে।
মানে আমরা তো জানি যে লায়লা যাদের সঙ্গে চলে তাদেরকে উনি উনি চালায়, দেখা গেল যে অর্থ সম্পদ যা কিছু থাকে সে তো উজাড় করে দিয়ে দেয়। না, আপনার ক্ষেত্রে কি হয়েছে, মানে আপনি লায়লার থেকে কি কি পেয়েছেন?
আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি এটাই মানে ওরা অনেক পছন্দ করতাম, অনেক ভালোবাসতাম, যার কারণে মানে ওর কোনো কিছু আমি নষ্ট করি নাই, ওর কোনো কিছু আমি নষ্ট করি নাই, বরং আমার জিনিসগুলো আমি সব শেষ করছি ওর পিছনে, সব কিছু শেষ করছি আমি। আমার যা ছিল আমি সব কিছু একদম নষ্ট করে ফেলেছি। আমার এখন মনে করেন যে কোনো ব্যাংকের যত টাকা ছিল ওর পিছে খরচ করতে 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 আমার ব্যাংকের টাকা সব শেষ হয়ে গেছে।